সাময়িক পরিষ্কার একটা ক্যাটাগরি আছে ফলাফল স্থগিত করা হয়েছে স্থগিত করা হয়েছে সনাত আলাদা করবার কারণ হচ্ছে যারা আমাদের রানিং স্টুডেন্ট ছিল তাদের ক্ষেত্রে নিয়ম অনুযায়ী তাদের অপরাধ বিবেচনা নিয়ে সাময়িক পুরস্কার করা হয়েছে কমিটি করা হয়েছে তদন্ত কমিটি সেটা তাদের পরবর্তী শাস্তি চূড়ান্ত শাস্তি সেটার নির্ধারণ করব এবং সেটার একটা কমিটি করা হয়েছে পরবর্তী ফলাফল হচ্ছে যে যারা পরীক্ষা দিয়েছে কিন্তু ফলাফল এখন প্রকাশ করে না আবার তারা প্রাক্তন ছাত্র না কিন্তু তাদের একটা ফলাফল স্থগিত হয়েছে আর যারা প্রাক্তন শিক্ষার্থী কিন্তু এই অপরাধের সাথে জড়িত তাদের সনাতক স্থগিত করা হয়েছে এবং এটা